এশিয়া কাপে প্রথম জয় দিয়ে শুরু করলো বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে জয়টা কতটা তৃপ্তির ছিল সেটা নিয়ে আলোচনা করবো আজকের ম্যাচ গসিপে। আমি নয়ন, আমার সাথে পিয়াল। পিয়াল, আজকের ম্যাচটা আসলে কতটা তৃপ্তির ছিল?
আজকের ম্যাচে আমি একেবারেই খুশি না। বিশেষ করে আমি যখন আসরের প্রথম দুটো ম্যাচে আমার প্রতিপক্ষকে ডমিনেট করতে দেখি, তখন আমার মনে হয় একজন বাংলাদেশ ক্রিকেট ফ্যান হিসেবে আমার দলটা যদি আসলে একটা বেটার ইন্টেন্টে ম্যাচটা খেলতো, আমার কাছে ম্যাচটা আসলে খুবই সেলিব্রেট করতে সুবিধা হতো। আমরা বলছিলাম যে আসলে এশিয়া কাপে আমরা উৎসব পাচ্ছি না, আজকের ম্যাচে আসলে আমাদের একটা উৎসব উৎসব বোধ হওয়ার কথা, কিন্তু ম্যাচটা শেষে আমি মোটেও খুশি না।
আচ্ছা, আমরা অফ the ক্যামেরায় কথা বলছিলাম, আপনি পিচ নিয়ে একটু কথা বলছিলেন, যদি একটু আবুধাবির এই পিচ এবং ওয়েদার নিয়ে কথা বলতেন।
হুম। হ্যাঁ, ম্যাচের আসলে ব্যাটিংয়ের ইন্টেন্টটাই আসলে আমি অবাক হচ্ছিলাম। আজকে যারা কিনা পিচ রিপোর্ট করেছিলেন তারা বলছিলেন যে আসলে পিচটা ড্রাই এবং কিছু জায়গায় ক্র্যাক থাকলেও পিচে one seventy to one eighty run তারা এক্সপেক্ট করেন। এবং আপনি যদি খেয়াল করেন যে আসলে এই টুর্নামেন্টে আফগানিস্তান যে এই স্টেডিয়ামে কিন্তু আফগানিস্তান ব্যাটিং করেছে এবং আফগানিস্তান শুরুর দিকে কিছুটা শেখি থাকলেও তারা কিন্তু আসলে ম্যাচটা খুবই গুড নোটে শেষ করেছে। এবং ইন্ডিয়ার ব্যাটিং ইন্টেন্টও যদি আপনি খেয়াল করেন তাহলে আসলে এভারেজ যে ব্যাটিং স্কোর, মানে আপনি যদি বিরানব্বইটা ম্যাচ খেলা হয়েছে আবুধাবির এই স্টেডিয়ামে, সেখানে দেখেন যে ফার্স্টে যারা ব্যাটিং করে তারা ওয়ান থার্টি সেভেনের মতো রান করে, কিন্তু এই টুর্নামেন্টে এবং বিশেষ করে এই ওয়েদারটা, মানে যে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর, এটা হচ্ছে আপনার আবুধাবি দুবাই অঞ্চলে সবচেয়ে চমৎকার ওয়েদার। এই সময় একটু তুলনামূলকভাবে আউটডোরে হিট কম থাকে, ব্রিজ থাকে, সো যারা কিনা আসলে স্পোর্টসম্যান আছে তাদের খেলতেও সুবিধা হয়। তো এমন একটা কন্ডিশনে আসলে ওই আপনার যে আলাপ তৃপ্তি, সে আমি তৃপ্তি ভরে আসলে ম্যাচটা উপভোগ করতে পারিনি।
আচ্ছা, আপনি পিচের কথা বলছিলেন যে ড্রাই, ক্র্যাক। আপনি যদি দেখেন এই হংকংয়ে কিন্তু আফগানিস্তানের বিপক্ষে নয় উইকেটে চুরানব্বই রান করলো এবং আজকে বাংলাদেশের বিপক্ষে একশো তেতাল্লিশ রান করলো।
হুম হুম
এই যে রানের একটা বড় ব্যবধান, এটা কি শুধুমাত্র পিচ কন্ডিশন নাকি বাংলাদেশের বোলিং এ কোনো ঘাটতি ছিল?
এটা একটা খুবই প্রশ্ন করার মতো জায়গা যে আসলে আমরা যে বোলিংটা করেছি, মানে তিনটা উইকেট তুলে নেওয়ার পরে আমরা দেখলাম নিজাকাত খান খুব চমৎকারভাবে তার পার্টনারশিপটা কন্টিনিউ করলেন, দুটো বড় পার্টনারশিপ দেখেছি। বাংলাদেশের বোলিং ইনিংসে আপনি যদি একটা রিপোর্ট খেয়াল করেন, আজ এডিটর ভয়েসে দেবুদা কথা বলেছিলেন রিশাদের বোলিং নিয়ে। রিশাদের বোলিংয়ে রিশাদ নতুন নতুন ভ্যারিয়েশন আনছেন, এই ভ্যারিয়েশনটা আনতে গিয়ে রিশাদ তার লেন্থ ভুলে গেছেন, লেন্থটা মিস করছেন। সো আপনি বাংলাদেশের মতো টিম, যে টিমে আসলে আপনি ইয়াংস্টারদেরকে দেখেন, এই টিমটা যখন কিনা আসলে নতুন নতুন প্লেয়ার নিয়ে নিজেদেরকে নতুনভাবে তৈরি করার চেষ্টা করে, এই প্লেয়ারগুলো কিন্তু আসলে প্রতিনিয়ত তাদের স্কিল সেট নিয়ে কাজ করে এবং তারা আপনার পঞ্চপাণ্ডব যে সার্ভিসটা আপনাকে দিয়েছে, আপনি তাদের স্কিল এবং উইকনেস সম্পর্কে খুব ভালো করে জানতেন।
হুম।
কিন্তু এখন যখন কিনা রিশাদ কিংবা তানজিম তার নতুন অস্ত্র নিয়ে কাজ করবে, সে হয়তো বা নতুন কিছু করার চেষ্টা করবে, তখন যদি আসলে টিমের ভেতরে ওই স্ট্র্যাটেজিক কমিউনিকেশনটা না হয় যে আসলে আমি আমার এই প্লেয়ারটা এখন যে ডেলিভারিগুলো নিয়ে কাজ করে, এই ডেলিভারিগুলো নিয়ে আমি আসলে তাকে কোথায় ইউজ করব। সো বাংলাদেশের বোলিংটাকেই আমি আসলে প্রশ্নবিদ্ধ করবো। এবং আপনি যদি অ্যাপ্রিসিয়েট করতে চান সেক্ষেত্রে হংকংয়ের ব্যাটিংকে অ্যাপ্রিসিয়েট করাই যায়। হংকং যেভাবে করে তার ইনিংসটা বিল্ড করার চেষ্টা করেছে, তুরুপের তাসের মতো কখনোই তার ইনিংসটা পড়েনি। হ্যাঁ, রান করতে কষ্ট হয়েছে, তারা স্ট্রাগল করেছে, কিন্তু ম্যাচে থেকেছে এবং শেষ দিকে গিয়ে দেখবেন তারা উইকেট বিলিয়েছে, রান তুলেছে, ক্যামিও খেলার চেষ্টা করেছে। এবং আমি মনে করি যদি হংকং আসলে দু একটা ওভার একটু ভালো ওভার পেতেন, যদি সেখানে কিছু স্টেবল ব্যাটসম্যান, খুবই স্কিলফুল ব্যাটসম্যান, স্কিলফুল কিছু কাজ এক্সিকিউট করতে পারতেন, তাহলে হয়তো বা এই ম্যাচে হংকং একশো ষাট একশো সত্তরও ম্যাচটা শেষ করতে পারতো। সো বাংলাদেশের বোলিং এবং আফগানিস্তানের বোলিং এ দুটোকে যদি কম্পেয়ার করেন আপনি আপনি অ্যাকচুয়ালি ওই জায়গাটাতেই যে বাংলাদেশের বোলিং ইউনিটটা নতুন, তারা অত্যন্ত ভালো, কিন্তু এই নতুন বোলিং ইউনিটটা যেহেতু প্রতিনিয়ত গ্রো করছে, প্রতিনিয়ত শিখছে, সো তাদের স্ট্র্যাটেজিক কমিউনিকেশনটা খুব ইম্পর্টেন্ট। তার ক্যাপ্টেন কোচকে জানতে হবে যে আসলে আমার এই বোলারটা গত দুদিন ধরে আসলে কোন প্রবলেমটাতে আছে এবং সেই আজকের ম্যাচে কি করবে, তাকে কোথায় ব্যবহার করলে তার এই নতুন অস্ত্রটা সবচেয়ে বেশি কার্যকর হবে।
আচ্ছা, আমরা হংকংয়ের ব্যাটিং নিয়ে কথা বললাম। আমরা যদি বাংলাদেশের ব্যাটিংয়ে দেখি, লিটনের ঝড়ো ফিফটিতে আমরা, ঝড়ো ফিফটি ঠিক বলা যায় না, লিটনের ফিফটিতে আমরা আসলে আজকে জয় পেলাম, কিন্তু <laughs> কিন্তু এগারো ওভারে বাংলাদেশে রান ছিল দুই উইকেটে বিরাশি, এবং সেখানে লিটন এবং তাহিদ হৃদয় দুইজনই কিন্তু আঠারো বলে আঠারো রান করেছিল।
বলেন, ছড়া বলেন। হুম
পরবর্তীতে লিটন সেটাকে এক্সেলারেট করে একুশ বলে চল্লিশ রান করলেন এবং হৃদয় পরবর্তী আঠারো বলে সতেরো রান করলেন।
হুম হুম হুম
এখানে মানে লিটন কিন্তু পরে একটা এক্সেলারেট করলো, কিন্তু হৃদয় করলো না। এই আমরা যে টি টোয়েন্টিতে একটা অ্যাটাকিং ক্রিকেট খেলছি বলছি, সেই অ্যাটাকিং ক্রিকেটে কি এখনো হৃদয়ের এই অ্যাঙ্করিং রোলটা প্রয়োজন?
হুম। আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা অবজারভেশন ফাইন্ড করেছেন। হৃদয়কে নিয়ে, হৃদয়ের ইনিংসটা নিয়ে প্রচুর সমালোচনা হবে। আপনি যদি খেয়াল করেন যে আসলে হৃদয় এবং লিটন দুজনেই কিন্তু পাওয়ার প্লের পরে তেমন স্ট্রাইক রোটেট করতে পারছিলেন না। আমার মতামত যেটা হবে, হ্যাঁ, হৃদয়ের ইনিংসটা নিয়ে সমালোচনা করা যায়, অবশ্যই সমালোচনা করা যায়, বাট আমি যদি আসলে ব্যাপারটাকে দেখার চেষ্টা করি এভাবে যে আমি যখন দেখলাম হৃদয় তার ঠিক ছন্দে নেই এবং এই ইনিংসটাতে আসলে লিটন যখন কিনা আসলে এক্সেলারেট করা শুরু করলেন, উনি ছাব্বিশ বলে চব্বিশ বলে ছাব্বিশের মতো ছিলেন এবং তারপরে তেত্রিশ বলে একটা ফিফটি করলেন। সো ওই জায়গাটাতে আসলে ম্যাচে প্রয়োজনও ছিল না, এত রানও ছিল না। নন স্ট্রাইকের এন্ডে থেকে হয়তো বা তিনি ব্যাটিংটা এনজয় করেছেন, তিনি হয়তো বা একটা সেফ ক্রিকেটই খেলার চেষ্টা করেছেন যেখানে হয়তো বা তার পরের ম্যাচে টিকে থাকার একটা সুযোগ থাকে। তো হৃদয় আসলে এখন ফর্মে নেই, ফর্মহীন একটা ব্যাটসম্যান কিংবা যে যখন কিনা নিজেকে খুঁজে পান না ঠিক মতো, আপনি তাদের কাছ থেকে এরকমের ইনসিকিউর ডিসিশন পাবেন। হৃদয়ের ব্যাটিংটা নিয়ে সমালোচনা করার যথেষ্ট সুযোগ রয়েছে।
আচ্ছা, পিয়াল নিজাকাত খান এবং বাবর হায়াতের কথা বলছিলেন। আপনারা হয়তো জানবেন যে দু হাজার চোদ্দ সালে বাংলাদেশের বিপক্ষে হংকং যে জয়টা নিয়েছিল, সেখানে কিন্তু নিজাকাত খান এবং বাবর হায়াত দুজনেই খেলেছিলেন। সেই দু হাজার চোদ্দ সালের দলে এবং দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপের দলেও সেই দুইজন ব্যাটারকে আমরা দেখতে পাচ্ছি। পিয়াল, যদি দেখেন বাংলাদেশের টি টোয়েন্টি দলে কিন্তু কখনো এরকম কনসিস্টেন্সি ছিল না। আমি বলছি না যে একটা প্লেয়ারকে আপনি এগারো বছর চোদ্দ বছর ধরে খেলান, কিন্তু আসলে কি আমরা কখনো আমাদের টি টোয়েন্টি দলটাকে এরকম সময় দিয়েছি?
হুম।
এই জায়গাতে আসলে দুটো দেশ একেবারে দুটো ডিফারেন্ট ক্রিকেট কালচারে বড় হচ্ছে এবং তাদের টাইম ফ্রেম আলাদা।
হুম
বাংলাদেশ যে সময়ে আসলে একটা ট্রানজিশনের মধ্য দিয়ে যাচ্ছে, আসলে আপনি হংকং নিয়ে আমার একটা বড় এপিসোড সামনে আসছে, সেই এপিসোডে হয়তো বা আমরা হংকং হংকংয়ের ক্রিকেট কালচার নিয়ে কথা বলবো। বাট একটা আলাপ যেখানে যেটা করা যায় সেটা হচ্ছে খুবই ভালো হতো, আমি খুব খুশি হতাম যদি আসলে কিনা বাংলাদেশের পাইপলাইনটা অনেক স্ট্রং বিধায় আমাদের প্রতি টুর্নামেন্টে নতুন ট্যালেন্টদেরকে সুযোগ দেওয়ার সুযোগ থাকে, এমনটা হলে খুবই ভালো হতো। আমিও খুব খুশি হতাম যদি আসলে নিজাকাত খান এবং বাবর হায়াতের মতো আমাদেরও পঞ্চপাণ্ডব কেউ না, বাট এরপরে যারা কিনা ছিলেন, অনেকেই ছিলেন, অনেকেই যথেষ্ট ট্যালেন্টেড ছিলেন, তারা যদি কন্টিনিউ করতে পারতেন, লিটনের মতো যদি আমরা আরও বেশ কয়েকজন প্লেয়ারকে আমাদের এই টিমে পেতাম, তাহলে হয়তো বা এশিয়া কাপে আজ যে গ্রুপে আমরা আছি, আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এই গ্রুপে আসলে আমরা হয়তোবা ফেভারেট থাকতাম।
হুম হুম হুম
আমরা হয়তোবা মানে এই গ্রুপটাতে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানকে যেভাবে করে সবাই ফেভারেট বলছেন, এবং আজকে আমাদের যে ম্যাচ, যে ম্যাচে আমাদের ইন্টেন্ট এবং তারপরে হয়তোবা এইটি প্রতিষ্ঠিত হয়, সো সব কিছু মিলিয়ে যদি বলেন তাহলে বাংলাদেশের এই গ্রোথটা, মানে গ্রোথটা না পাওয়াটা অবশ্যই তার সকল সমর্থকদেরকে ভোগাচ্ছে। আমাদের ক্রিকেটে এই টুর্নামেন্টে যদি আসলে এই টিমটা যদি কন্টিনিউ করতে পারে, যদি আসলে এই টিমটা তার ঠিকঠাক প্রপার অ্যাপ্রোচে যেতে পারে, তাহলেও হয়তো বা পরের টুর্নামেন্টে আমরা নতুন একটা টিম দেখলেও দেখতে পারি। কিন্তু কন্টিনিউশনটা দরকার এবং আমি চাইবো যে আসলে বাংলাদেশ টিমে পেস বোলিং অ্যাটাকে যে কন্টিনিউশনটা আমরা এখন দেখছি, যে কন্টিনিউশনটা আমাদের একটা হোপ দেয়, ঠিক তেমনিভাবে হয়তো আমাদের ওপেনাররাও একটা দুটো টুর্নামেন্টে নিজেদের পারফরমেন্স দিয়ে আমাদেরকে একটা হোপ দিবেন যে ইয়েস we are here, আমরা স্টে করবো এবং থাকবো লম্বা সময়ের জন্যে।
জি হুম
এবং পাশাপাশি মিডল অর্ডারেও হয়তো বা একজন দুজন দাঁড়াবেন।
জি। গ্রুপ পর্বের প্রথম ম্যাচ আমরা হংকংয়ের বিপক্ষে জিতলাম, কিন্তু আসলে আমাদের দরকার ছিল হংকংয়ের বিপক্ষে একটা বড় ব্যবধানের জয়, যেটা আসলে আমাদের আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে যে দুটো ম্যাচ রয়েছে সেখানে হয়তো রান রেটের জন্য একটু এগিয়ে থাকতাম। আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষেও আমরা হয়তো ভালো করব সে আশা রেখে আমরা শেষ করতে চাই, এবং বরাবরের মতো সামনেও আমাদেরকে সেই ম্যাচগুলো শেষে দেখতে পাবেন আমাকে এবং পিয়ালকে। সে নিয়ে আমরা শেষ করছি আজকের ম্যাচ গসিপ।